হেই গাইজ, আজকে সকালে উঠে আমি জয়কে বলেছি বাড়িতে বাজার নেই, তো বাজারের জন্য ওকে আমি বার করে দিচ্ছি বাইরে। ও আমার কাছে বললো ব্যাগটা দাও, তো আমি এইভাবে ছুঁড়ে দিয়েছি। কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠেছিলাম আর ও আমাকে বলছিল এটা দাও ওটা দাও, তো আমার মাথাটা একটু গরম হয়ে গেছিলো, তো আমার ভালোই লাগছিল না। তো ব্যাগটা আমি ওইভাবে ছুঁড়ে দিয়েছি। তো আমার বলছে তুমি এইভাবে আমাকে ব্যাগটা দিয়েছো, এইভাবে কেউ কাউকে ব্যাগটা দেয়? তো আমি বললাম আমার কিছু করার নেই, এর থেকে আমি ভালোভাবে আর দিতে পারবো না, পারলে নিয়ে নাও, না পারলে আমি আর এর থেকে পারবো না। তো বেচারা ব্যাগটা নিয়ে বার হয়ে গেছে ওর গাড়ি এই যে বাইরে, ও নিয়ে এবার বাজারে চলে এসছে। এই যে মাছ, আমি মাছ নিতে বলেছিলাম, তো মাছের দোকানে গেছে, মাছ নিয়েছে। তারপরে এইবার বেচারা চলে এসছে মাংস নিতে, একা একা গেছে, ওই জন্য এতবার বেচারা বলছে, কারণ ও একা কোনো দিন বাজার করতে যায় না, বাজার করতে গেলে সব কিছু ও ভুল করে বাড়ি চলে আসে। এই যে চিকেন নিয়ে নিয়েছে, চিকেন নেওয়ার পর আমি বলেছিলাম ছেলের খাতা নিতে, মনে করে তো ছেলের খাতা নিতে গেছে, গিয়ে দেখে দোকানে কেউ নেই। তারপরে মশলা নিয়ে চলে এসছে, খাতা তো নেওয়া হলো না, তাও কী করবে, মশলা নিয়ে চলে এসছে। এসে দেখো না আমার সঙ্গে কী দুষ্টুমি করছে, এসে ব্যাগটা আমার মুখের ওপর তুলে দিয়েছে। আমি বাবাইকে খাওয়াচ্ছিলাম, তো ওসব দেখার নাম নেই, ও আমার গায়ের উপর ব্যাগটা তুলে দিল।